মেমারি গ্রামীণ হাসপাতালের অতিরিক্ত ভবনে পরিষেবা শুরু। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি গ্রামীণ হাসপাতালের অতিরিক্ত ভবনে রোগী পরিষেবা শুরু হলো। একশো বেডের নতুন ভবনে রোগী পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি পৌরসভা চেয়ারম্যান স্বপন বিষয়ী, ভাইস চেয়ারম্যান সুপ্রিম সামন্ত, মেমারি এক নম্বর বিডিও শতরূপা দাস, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, সহসভাপতি বসন্ত রুইদাস, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আব্দুল হাকিম, ডিএসপি মেমারি মিজানুর রহমান, সিআই বিশ্বজিৎ মণ্ডল, মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস, মেমারি হাসপাতালের বিএমওএইচ ডক্টর দেবাশিস বালা সহ অন্যান্যরা।
কর্মসূচি এই প্রথম এলাম। আমাকে মেমারির এখানে বিএমওএইচ স্যার উনি ফোন করেছিলেন কালকে, হোয়াটসঅ্যাপও করেছিলেন যে আসুন একটুখানি, আমরা একটা ছোট করে প্রোগ্রাম করছি ডক্টরস ডে উপলক্ষে, এখানে যারা যারা ডক্টর আছেন তাদের প্রত্যেককে একটু সম্মান জানানো। তো সেই মানে ওনার যে অ্যাটিটিউডটা সেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো যে প্রত্যেককে সত্যি আমরা কোনো যখনই কোনো কাজ করি একটা তো রেকগনিশন চাই, মানে আমরা ভেতরে মানে বাইরে বলি বা না বলি একটু রেকগনাইজ করা, সেইটুকুর জন্য আজকের এই দিনটা পালন করা। তো সেই হিসেবে এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। এখানে আজকে একশো বেডের একটা একটা যে হসপিটাল ছিল, মানে কোভিড এর সময় যেটা তৈরি করা হয়েছিল, সেটা তো নন কোভিড বেড হিসেবে সেটার আজকে উদ্বোধন হলো, সেখানে আমি এসেছিলাম। এবার এখান থেকে আমি সিএমওএইচ অফিসে যাব, ওখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, আহ তো সেই হিসেবে আমি এখান থেকে ওখানেই বেরিয়ে যাচ্ছি, সেই জন্য একটু আর্লি আসলাম।
আজ থেকে কি তাহলে নতুন বিল্ডিং এর পরিষেবা, রোগী পরিষেবা কি চালু হলো?
একদম সেটা শুরু হলো। দেখুন এখনো স্টাফ সেভাবে পুরোটা পাওয়া যায়নি বলে ফুল ফ্লেজেড এখনো পর্যন্ত চালু করা যাচ্ছে না, কিন্তু যা আমাদের স্টাফ স্ট্রেংথ আছে সেই হিসেবে যতটুকু সম্ভব সেটা জাস্ট শুরু করা হলো। তবে আমাকে ওপর থেকে বলেছেন যে শুরু করলে তারপরে আস্তে আস্তে কিন্তু এটাকে বাড়ানো হবে।
মেমারি হসপিটালে একটা বারংবার একটা অভিযোগ উঠে আসে যে যেটা রোগী রেফার করা হয়ে থাকে, এই জায়গাটা কত দ্রুত নিষ্পত্তি করা সম্ভব বলে মনে করছেন?
হ্যাঁ,
সেটা
সেটা এখান এটাকে একটা স্টেট জেনারেল হসপিটাল করার জন্য আমরা কিন্তু প্রস্তাব পাঠিয়েছি। আমি হেলথ সেক্রেটারির সঙ্গে সেই হিসেবে কথাও বলেছি। তো দেখা যাক এটা কতদূর কি এগোয়। এখনই পর্যন্ত বলতে পারছি না কত তাড়াতাড়ি সেটা দ্রুত সম্ভব হবে কিনা। আসলে এখানে আমাদের যে কি বলে আমাদের সাবডিভিশন, সেটা কি হবে, এপারে হবে কি ওপারে হবে করে অনেক ধরনের প্রবলেম চলছিল। তো সেই রিলেটেড একটা কিছু ইস্যু আছে, সেগুলো কেটে গেলে আশা করা যায় হসপিটালটাকে আপগ্রেড করে ওটাকে স্টেট জেনারেল হসপিটাল করা যাবে। যদি হয় তাহলে তো তখন এই যে সমস্যাগুলো বলছেন, দেখুন সমস্ত মানে সবকিছু তো এক জায়গায় মেটে না, মানে এটা যেহেতু এখনো রুরাল হসপিটাল রয়েছে সেই জায়গাতে সমস্ত পরিষেবা দেওয়া সম্ভব নয়, সুতরাং পেশেন্ট খারাপ হলে আমাদেরকে তখন রেফার করতেই হয়। তো সেইভাবে যদি ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো যায়, স্টেট জেনারেল হসপিটাল হিসেবে যদি এটাকে দাঁড় করানো যায়, তাহলে সেই সমস্যাটা নিশ্চয়ই মিটবে।
ধন্যবাদ, thank you.
আজ আমাদের দুটো মেইন প্রোগ্রাম ছিল।
আমাদের যে ইআরসিপি টু ফান্ড থেকে যে হান্ড্রেড বেডের এডিশনাল ওয়ার্ড তৈরি হয়েছিল, মুখ্যমন্ত্রী ম্যাডাম প্রায় বছরখানেক আগে উদ্বোধন করেছিলেন, সেখানে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে পরিষেবা শুরু করলাম। নিচে আমাদের পুরোনো হসপিটালে মেমারি ইয়ার ইমার্জেন্সি বিল্ডিংয়ের যে ওয়ার্ড ছিল, emergency, male general ward, female general ward, diarrhoea ward, paediatric ward, এই ওয়ার্ডগুলো আমরা নতুন বিল্ডিংয়ে শিফট করলাম। এমার্জেন্সিটাও নতুন বিল্ডিংয়ে শিফট হয়েছে। কিন্তু
একটা বিষয়, আজকে ডক্টর বিধান চট্টোপাধ্যায়ের জন্মদিন, ডক্টর ডক্টরস ডে, এই দিনটাকে কেন বেছে নিলেন আপনারা? তাকে কোনো নির্দিষ্ট কোনো মানে কারণ ছিল?
নির্দিষ্ট কারণ বলতে আমাদের রোগী কল্যাণ সমিতির ডিসিশন ভাবেই হয়েছিল আর কি, যে একটা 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 পবিত্র দিন, একটা ডক্টর বিধানচন্দ্র জন্মদিন, ডক্টরস ডে, তারাই তো মূল পরিষেবার সঙ্গে ডাক্তারবাবুরাই তো যুক্ত থাকেন। রোগী কল্যাণ সমিতির প্রস্তাব ছিল, তাই
একটা বিষয় জানতে চাইব, নতুন ভবন সেখানে দেখা যাচ্ছে তিনতলা বিশিষ্ট, এক্ষেত্রে আপনারা কটা
আমরা first ground floor and first ফ্লোরটা use করছি, কারণ আমাদের এক্সিস্টিং ম্যান পাওয়ার দিয়ে চালাতে হচ্ছে, তো আমরা নতুন কোনো পরিষেবা দিতে পারছি না। আমাদের প্রস্তাব গেছে একশো চল্লিশ বেডের স্টেট জেনারেল হওয়ার জন্য আমাদের সিএমএইচ স্যারের এন্ড থেকে।
কোন কোন পরিষেবার দিক থেকে বেশি গুরুত্ব রাখছেন বা নতুন কোনো কিছু এর সঙ্গে সংযোজন হয়েছে কি?
নতুন সংযোজন বলতে একটা আইসোলেশন ওয়ার্ড আমরা আলাদা করে করতে পেরেছি, নিচে একটা ট্রায়াজ রুম করতে পেরেছি, আর অবজারভেশন ওয়ার্ডটা একটু ভালো হয়েছে, অবজারভেশন ওয়ার্ডে আমরা ছখানা বেড দিতে পেরেছি। হচ্ছে আমাদের তো রুরাল হসপিটাল, রুরাল হসপিটাল হিসেবে সেসব ক্ষেত্রে সেইভাবেই ডাক্তারবাবুদের পোস্টিং, স্পেশালিস্ট ফিজিশিয়ান তো কম, গাইনোকোলজিস্টরা আছেন শুধু একজন মাত্র পেডিয়াট্রিশিয়ান। আর মেইন যেসব রেফার হয় দেখবেন হচ্ছে সেসব ডাক্তারবাবুরা যেমন জেনারেল মেডিসিন, তারপরে হচ্ছে ইএনটি, আইইএনটি, তারপরে হচ্ছে অর্থোপেডিক সার্জন, এগুলো আমাদের নেই। এগুলো আমাদের যদি স্টেট জেনারেল হসপিটালটা স্যাংশন হয় তখন ডাক্তারবাবু এবং অন্যান্য ম্যান পাওয়ার দিলে আমরা রেফারের সংখ্যা অনেক কমিয়ে দিতে পারবো।
ইমপ্রুভমেন্ট করার মতন বা এমপি ম্যাম এসেছিলেন বা স্বাস্থ্য দপ্তরের কথা হয়েছে,
আমরা এমপি ম্যামের কাছে, এমপি ম্যাম এবং এমএলএ স্যার দুজনের কাছেই মানে রিকোয়েস্ট রেখেছি, ওনারাও যাতে ব্যাপারটা দেখেন ওনাদের এন্ড থেকে।
ব্লাড স্টোরেজ এবং পাশাপাশি এই যে একটা একটা সার্জারি, একটা সিজারের একটা ব্যবস্থা হয়েছিল, ব্লাড স্টোরেজ
সিজার আমরা প্লান্ট সিজার করি মঙ্গলবার বৃহস্পতিবার করে, এবং ব্লাড স্টোরেজ ইউনিটে আমরা প্রতি সপ্তাহে বর্ধমান থেকে রক্ত এনে রাখাই, এবং কোনো কোনো সপ্তাহে দুবার তিন দুবারও আনা হয়, মানে অ্যাজ ডিমান্ড অনুযায়ী সেভাবে ব্লাড পাচ্ছে এখানে। আর প্রেগনেন্ট এনিমিয়া যা সব মায়েরা তাদের হিমোগ্লোবিন অনেক কম, সেভেনের নিচে, তাদের আমরা এডমিশন করে এখানে ব্লাড দিই। এবার হচ্ছে এখানে তো আমাদের staff shortage, all type of staff shortage, scavenging থেকে জিডিএ থেকে নার্সিং স্টাফ থেকে ডক্টর মেডিকেল অফিসার থেকে সব শর্টেজ। তাও আমাদের আমরা সবাই টিম হিসেবে কাজ করে মানুষকে যাতে ভালো পরিষেবা দিতে পারি সবসময় সে চেষ্টা করি। কিন্তু কোনো সময় যদি জন মানে জনগণের কাছে এটাই, কোনো সময় যদি কোনো পরিষেবা নিয়ে গিয়ে এই থাকে, কমপ্লেন থাকে, আমরা আমরা আমি আছি, আমাদের অফিসিয়াল স্টাফরাও আছেন, সেটা সলিউশন করে তাকে সেখানে যেন উপযুক্ত পরিষেবা দেওয়া হয় সে চেষ্টা করি। অনর্থক এসে ঝামেলা না করে আমাদের কাছে আসলে আরো সলিউশনটা খুব ভালো হবে।
অভিযোগটা আপনাদের কাছে জানাতে বলছি।
একদম।